হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম Facebook রিলেটেড। সো Facebook এ আমরা রিল আপলোড করি, কিন্তু আমরা এখনও জানি না যে কীভাবে রিল আপলোড করতে হয় ভালো মতো। কারণ ভালো মতো আমরা যদি ঠিকভাবে যদি রিল আপলোড করি তাহলে ফর ইউতে যাবে বা ভাইরাল হবে, কিন্তু আমরা ঠিক মতো জানি না যে কীভাবে রিল আপলোড দিতে হয়। সো আজকে সেই বিষয়ে সম্পূর্ণভাবে কথা বলবো, কী করে সঠিকভাবে রিল আপলোড দিতে হয়, সো কী করে ভাইরাল করতে হয় রিল, সে সম্পর্কে আজকে জানবো, এমনকি সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো তোমাদের। তো সময় না নষ্ট করে চলো।
তো চলে এসেছি মোবাইলের স্ক্রিনে। ফার্স্ট আপনারা Facebook যে অফিসিয়াল অ্যাপটা আছে সেটা আপনারা ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর আপনারা রিল আপলোড দেওয়ার জন্য ফার্স্ট আপনারা থ্রি ডটে চলে যাবেন। থ্রি ডটে আসার পর এখানে রিলস নামে অপশন আছে, সেখানে ক্লিক করবেন। তো কর্নারে দেখতে পাচ্ছেন ক্যামেরার একটা অপশন আছে, সো এই ক্যামেরা অপশনে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন আপনারা রিল আপলোড দিতে পারেন, যে কোনো ধরনের রিল আপনারা এখান থেকে আপলোড দিতে পারেন। সো আমি একটা ভিডিও আপলোড দেবো এখান থেকে। তবে ধ্যান রাখবেন যে আপনারা কোনো সময় ফটো আপলোড দেবেন না রিলসের মধ্যে, কারণ এমন রিলস আপলোড দেবেন যেটা ভিডিওর মধ্যে পড়ে। সো আমার নিজস্ব ভিডিও আছে, সেটাই আমি আপলোড দিচ্ছি। সো ফার্স্ট আপনারা এখান থেকে যে কোনো একটা মিউজিক যদি ইউজ করতে চান তাহলে ইউজ করতে পারেন, ইউজ না করলেও চলে। তো নেক্সট পরবর্তী করে দেবেন। আমি বাংলা করে রেখেছি। অ্যাকচুয়ালি এখন রিল আপলোড দেওয়ার কাজটা হচ্ছে মোট এই জায়গায়, এই জায়গায় রিল আপলোড দেওয়ার কাজটা করতে হবে। এখানে সুন্দর একটা টাইটেল দিয়ে দিতে হবে, যে ভিডিওটা আপনি বানাচ্ছেন সেই ভিডিওর হিসাবে আপনি টাইটেলটা দিয়ে দেবেন। সো আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা টাইটেল দেওয়ার পর এখানে কয়েকটা ডট ডট লাগিয়ে দেবেন, পরে একটা চিহ্ন লাগিয়ে দেবেন, পরে দু একটা ইমোজি দিয়ে দেবেন। ইমোজি দেওয়াটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট। তো আমি একটা দিয়ে দিলাম এখানে। তো পরবর্তীতে আপনারা নিচে করে দেবেন, আবার ডট ডট দেবেন, অনেকগুলো ডট দেবেন এরকমভাবে যেরকমটা আমি দিচ্ছি। সেখানে হ্যাশট্যাগ দিতে হবে। এখন এখন আপনারা অনেকে আছেন কি করে হ্যাশট্যাগ যোগ করবেন বা কি হ্যাশট্যাগ যোগ করবেন অনেকে বোঝেন না। সো এটা বোঝার জন্য আপনারা ফার্স্ট হ্যাশট্যাগের জন্য আপনারা চলে যাবেন ক্রোমে। সো ক্রোমে যাবেন। তো ক্রোমে যাওয়ার পর আপনারা এখানে হ্যাশট্যাগ হ্যাশট্যাগ সার্চ করে দেবেন। হ্যাশট্যাগ সার্চ করার পর দেখবেন এখানে হ্যাশট্যাগ অনেকগুলো হ্যাশট্যাগ আছে, ফর ইউতে যাওয়ার মতো হ্যাশট্যাগ। তো এখানে কপি বাটন আছে, কপি বাটনে ক্লিক করে কপি করে দিলেন। সো আমি কপি করে দিলাম। তো এখান থেকে বেরিয়ে যাবে। এখান থেকে বেরিয়ে যাওয়ার পর Facebook এ চলে আসবো। তো এখানে আসার পর এখানে ট্যাপ করে ধরে থাকবেন, নিচের দিকটায় পোস্ট করে দেবেন। এখানে দু একটা হ্যাশট্যাগ কেটে দেবেন আপনারা, হ্যাশট্যাগ যাতে কপিরাইট না পড়ে এই জন্য। তো হ্যাশট্যাগ কেটে দিলাম। এখন নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রসঙ্গ যোগ করুন। আমি বাংলা করে নিয়েছি, আপনারা চাইলে নিতে পারেন। তো এটা হচ্ছে ক্যাটাগরি, আপনি যে রিলেটেড ভিডিও বানাচ্ছেন সে রিলেটেড ক্যাটাগরি দিতে হবে আপনাদেরকে। তো এখানে তিনটে ক্যাটাগরি সিলেক্ট করা যায়, তিনটে হয়ে গেছে। তো তিনটে ক্যাটাগরি সিলেক্ট করে আপনারা এখানে সেভ করুন। তো পরবর্তীতে আপনার একটা কাজ করতে হবে, যে কোনো একটা গ্রুপে আপনার ভিডিওটা শেয়ার করতে হবে। সো যে কোনো একটা গ্রুপে, তো আমি অনেকগুলো গ্রুপ আছে, আপনার ভালো একটা গ্রুপ জয়েন থাকবেন যে গ্রুপে আপনার সহযোগিতা করবে আপনাকে, সো সেই গ্রুপে আপনি পাবলিশ করে দেবেন। সো দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা গ্রুপে।
তো এখানে একটা গ্রুপে শেয়ার করার পর সেভ করে দেবেন। তো পরবর্তীতে এখানে আপনার কোনো ধরনের কাজ নেই, এখানে আর কোনো কাজ নেই। সো আপনি এখানে শেয়ার করে দেবেন। সো শেয়ার করে দেওয়ার পর আপনারা ব্যাক চলে যাবেন। আরেকটা বিষয় দেখতে হবে, এটা দেখার জন্য চলে যেতে হবে প্রোফাইলে। প্রোফাইলে আসার পর এখানে ড্যাশবোর্ড অপশন দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডে ক্লিক করে দেবেন। সো ড্যাশবোর্ডে আসার পর আপনার আপনার আমি বাংলা করে রেখেছি, সো আপনারা বাংলা করে রাখবেন। পারফরমেন্স এখানে সব দেখুন, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে আবার সব দেখুন, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আবার নিচে আছে সব দেখুন, তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে আসার পর আপনারা যত পোস্ট করেছেন সেগুলো শো করবে। সো আমি আমার একটা পোস্টের উপর ক্লিক করছি, রিল। তো এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন আবার এখানে সুপরিচিত পদ্ধতি, তো এখানে ক্লিক করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন রিল আপলোড করার সঠিক পদ্ধতি, দেখতেই পাচ্ছেন সঠিক পদ্ধতিগুলো কি। তো সঠিক পদ্ধতি হচ্ছে স্টোরিতে আপনার রিলটাকে ই করতে হবে, শেয়ার করতে হবে, একটা গ্রুপে শেয়ার করতে হবে, ক্যাপশন লিখতে হবে, হ্যাশট্যাগ যোগ করতে হবে, স্টিকার লাগাতে হবে, প্লাস আপনার ভিডিওতে সাউন্ড থাকতে হবে। আরেকটা আছে আপনার এইচডি, আপনার মিনিমাম সাতশো কুড়ি থাকতে হবে আপনার ভিডিওর কোয়ালিটি। সো এখানে একটা মিশন পুরো হয়নি, সেটা হচ্ছে আপনার পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে ভিডিওটা। সো আমরা ভালো মতোই জানি যে রিল ভিডিও ছোটো হলেই সেটা ফর ইউতে যায়, ভাইরাল হয়। তো এই জন্য কেউ এত বড় ভিডিও বানায়, এতটুকুই ঠিক আছে।
সো সঠিক
সম্পূর্ণভাবে এটা পদ্ধতিতে আপলোড দেওয়া হয়েছে ভিডিও, সেইভাবে ভিডিওগুলো আপলোড দিতে হবে। ভিডিও আপলোড দেওয়ার পর আপনারা এখানে এসে চেক করবেন যে আপনার ভিডিওটা সঠিকভাবে আপলোড দেওয়া হয়েছে কিনা।
তো এরকম আরো Facebook রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং চ্যানেলের পাশেই থাকবে। সো অন্য কোনো ভিডিওতে দেখা হবে আবার। Good bye.